নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের সময় যদি থাকে টক ঝাল মিষ্টি চটপটা কাঁচা আম মাখা, তাহলে তো কথাই নেই, সবার মুখে জল এসে যাবে। আমার আজকের রেসিপি কাঁচা আম মাখা। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। কাঁচা আম মাখা বানাতে লাগছে কাঁচা আম, এগুলো আমাদের গাছের আম। দেখুন, লাগছে চিনি, বিট লবণ, কাসুন্দি, কাঁচা পাকা লঙ্কা। প্রথমে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নেব, জলে ভিজিয়ে দেব। প্রথমে আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। জলে ভিজিয়ে দিচ্ছি। আর একটা খোসা ছাড়িয়ে নেব। আমগুলো খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একটা আম আমি গ্রেট করে নিয়েছি, আর একটা আম গ্রেট করে নেব একইভাবে। আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন আপনারা কে কে আমার মতো এরকম কাঁচা আম মাখা খেতে ভালোবাসেন।
সবগুলো আম গ্রেট করে নিয়েছি আম। এবার কাঁচা পাকা লঙ্কাটা আমি একটু শিলনোড়া বেটে নিই। গ্রেট করে নেওয়া আমের মধ্যে এবার এক একে সব জিনিসগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছিলাম সেই লঙ্কা। দিয়ে দিচ্ছি কাসুন্দি, এরপর দিয়ে দিচ্ছি নর্মাল লবণ হাফ চামচ, বিট লবণ এক চামচের মতো, দিয়ে দিচ্ছি চিনি, দুই চামচ চিনি দিলাম। এবার সব আমি একসঙ্গে ভালো করে মেখে নেব। দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, খেতেও খুব ভালো লাগবে। আর দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবুর রস। প্রথমে গন্ধরাজ লেবুটা একটু কেটে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা আম মাখা আম মাখা রেডি হয়ে গেছে। আপনারাও আমার মতো বানাবেন কাঁচা আম মাখা আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আপনারাও আমার মতো কাঁচা আম মাখা বানাবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার কাঁচা আম মাখার রেসিপি আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।